আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের অন্য আরেকটি ভ্লগ ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো বাংলাদেশের একমাত্র পোস্টাল একাডেমি, যার অবস্থান রাজশাহীতে। রাজশাহী মহানগরীর নওদাপাড়া এলাকায় এটি অবস্থিত, যা ডাক বিভাগ দ্বারা পরিচালিত হয়ে থাকে। আমার চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সামনে বিভিন্ন ইতিহাস, সংস্কৃতি, গুরুত্বপূর্ণ স্থানসমূহ তুলে ধরার চেষ্টা করে থাকি। তাই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হওয়ার অনুরোধ রইল। চলুন সময় নষ্ট না করে ভিডিওর মূল অংশে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি রাজশাহীর Post Office, কোড নং 6203। এটা হচ্ছে রাজশাহীর পোস্টাল একাডেমি। আপনাদেরকে রাজশাহীর পোস্টাল একাডেমি আজকে ঘুরিয়ে দেখাবো এবং এখানে কি কি হয় সব কিছু থাকছে আজকের ভিডিওতে। সো ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। Let's go.
জাতীয়ভাবে মানব সম্পদ ব্যবস্থাপনা ও পেশাগত দক্ষতার উন্নয়ন সাধনের লক্ষ্য নিয়ে ১৯৮২ সালে পোস্টাল একাডেমি রাজশাহীর যাত্রা শুরু হয়। ১৯৮৬ সালে এটি বর্তমান রূপে ও অবস্থান পুনঃপ্রতিষ্ঠিত ও পুনর্গঠিত হয়। তবে এ একাডেমিটি প্রতিষ্ঠার উদ্যোগ স্বাধীন বাংলাদেশের প্রথম দিকেই গ্রহণ করা হয়েছিল। তবে ১৯৭৪ সালে চূড়ান্তভাবে এ একাডেমিটির প্রতিষ্ঠার জন্য প্রস্তাব অনুমোদন করা হয়। সেই ১৯৮২ সাল থেকে যাত্রা শুরু করে এখন পর্যন্ত প্রতিষ্ঠানটি তার কার্যক্রম, পরিষ্কার পরিচ্ছন্নতা ও সৌন্দর্যের মান ধরে রেখেছে। এখানে প্রবেশের জন্য মোট তিনটি গেট পাবেন, যা তিনটি গুরুত্বপূর্ণ স্থানের সামনে। আমরা যেদিকে দিয়ে প্রবেশ করছি সেটি ছিল Post Office এর সামনে, আর এই গেটটি হলো পোস্টাল একাডেমির অডিটোরিয়ামের জন্য, আর অন্যটি পোস্টাল একাডেমির জন্য। শুরু থেকে আজ পর্যন্ত একাডেমি কর্তৃক প্রায় ৬০০টি কোর্স পরিচালনা করা হয়, যেখানে প্রায় ৬,০০০-এর অধিক প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেন।
আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে ক্যান্টিন, এখন বন্ধ রয়েছে। আর আমাকে এই পুরা যেই রাজশাহীর যে ডাক বিভাগটা রয়েছে এটা ঘুরিয়ে দেখাচ্ছে এই যে মোহাম্মদ সালমান।
আসসালামু আলাইকুম।
কেমন লাগছে?
খুব সুন্দর।
মানে ও আমাকে পুরো এলাকাটা ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আর আপনারা যদি আসেন তো সবাইকেও নিশ্চয়ই ঘুরিয়ে নিয়ে বেড়াবে, নিয়ে বেড়াবে না? এই ভিডিওর সুবাদে সবাইকে নিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াবে। তো চলুন আমরা এখন আরও কিছু দেখি।
পোস্টাল একাডেমিতে অন্য প্রতিষ্ঠানের গাড়ি দেখতে পাওয়ায় আমরা সেখানকার কর্মচারীদের থেকে এ বিষয়ে জানতে চাইলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আল্লাহ রাখি।
ওপরে আসবো?
আসো উপরে উঠে আসো।
আচ্ছা, আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে চাই, একটু বলবেন?
বলেন।
যে মানে এই পোস্টাল একাডেমির মধ্যে আমরা দেখলাম একটি অন্য জায়গার বাস, অন্য স্কুলের, তো এটা কেন?
এটা হচ্ছে যে এই ব্যাংক পোস্টালের যে গাড়ি, এই গাড়ি মেকআপ করতে পারছে না, এই গাড়ি একটু ডিস্টার্ব আছে, এই স্কুলের গাড়ি দিয়ে এটা মেকআপ করা হচ্ছে, এটা কন্ট্যাক্ট করা আছে আর কি।
জি। ও আচ্ছা, মানে যেটা সরকারি গাড়ি ছিল সেটাতে পসিবল হচ্ছে না, মানে
না, ইয়া হচ্ছে না, মেকআপ হচ্ছে না।
আচ্ছা, এটা সরকার থেকে আপনারা মানে অনুদান পান যে এই যে?
না, আমরা কোনো অনুদান পাই না, আমরা আমাদের মহাজনের একটা গাড়ি, মহাজনের সাথে কন্ট্রাক্ট আছে হলো অফিসের বড় কর্মকর্তারা যারা আছে তাদের সাথে কন্ট্যাক্ট করা আছে, উনি গাড়ি দিয়েছে, দিয়ে পোস্টালের লোকজন যাওয়া আসা করে।
জি। আচ্ছা আচ্ছা, এখানে মানে কতজন মানে কর্মকর্তা আপনারা নিয়ে যাওয়া আসা করেন?
এখানে যায় প্রতিদিন তো গোনা যায়, গণি নাই, তারপরে হলো যায় 25, 30, 20, আবার অনেকেই আসে যারা ছুটি নিয়ে আছে তারা হয়তো কমে যায়, সেগুলো কমে যায়।
ও আচ্ছা। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি পোস্টাল একাডেমি হোস্টেল, এই সোজা। আর আমার সামনে ছিল এদিকে একটি বিল্ডিং রয়েছে, আর এই দিক দ্বারা আমরা প্রবেশ করলাম। এটা হচ্ছে রাজশাহী টু নওগাঁ হাইওয়ে। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি। এইদিকে রয়েছে পোস্টাল একাডেমির মধ্যে একটা স্কুল রয়েছে, একটি বিদ্যালয় রয়েছে। সো আমরা সেটি দেখাতে আপনাদের নিয়ে যাচ্ছি। সো চলুন।
সামনে স্কুল থাকায় এখানে বাচ্চাদের জন্য বিনোদনের জায়গা করা হয়েছে। পোস্টাল একাডেমির ভিতরের পরিবেশ নিরিবিলি, শব্দ কোলাহল মুক্ত। প্রতিষ্ঠানের পুরো এলাকা সবুজের সমারোহ। আর স্কুলের শিক্ষার্থীদের জন্য দোলনা সহ নানা ধরনের বিনোদন সামগ্রী রয়েছে এখানে।
এখন আমরা পোস্টাল একাডেমির যে স্কুলটির কথা বললাম সেই স্কুলে রয়েছি, এই যে। আর বলো তো সালমান, এখানে মানে কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পড়ে?
এখানে 5, 6, 7, 8, 9, 10, 9।
10 9, মানে 9 পর্যন্ত এখানে পড়াশোনা করে বাচ্চারা। এই সেই স্কুল। প্রত্যেকটি ইংরেজি এবং বাংলা অক্ষরগুলো দেওয়া আছে। আর এখানে অনেকে খেলাধুলা করতেও আসে।
আসসালামু আলাইকুম, আমার নাম আবিদ। এখন আমরা আছি পোস্টাল একাডেমি রাজশাহী। এটি হচ্ছে Post Office এর প্রধান অফিস। এখান থেকে সব চিঠি শনাক্ত করা হয় এবং পাঠানো হয় বিভিন্ন জেলায়। এবং এখানেও বিভিন্ন ধরনের পত্রিকার ব্র্যান্ডেড বা কোনো খারাপ কিছু শনাক্ত করে সেটাকে ব্যান্ড করে দেওয়া হয়।
বা অসাধারণ, খুব সুন্দর পেরেছে। ওর জন্য একটা কমেন্ট করে যাবেন কেমন হয়েছে, তাই না? সবাইকে বলো কমেন্ট করতে বলো।
অবশ্যই কমেন্ট করবেন এবং একটি সাবস্ক্রাইব বাটন ক্লিক করবেন।
আর এ হচ্ছে পোস্টাল একাডেমি স্কুলের শহীদ মিনার, দেখতে জিরো আকৃতির। আর স্কুলের ভিউটা এমন অসাধারণ সুন্দর লাগছিল।
এই বিল্ডিং এ সাধারণত এটাকে ডিসপেন্সারি বলে, পোস্টাল ডিসপেন্সারি। এখানে বিভিন্ন ধরনের ওষুধ থাকে, যেগুলো ঠান্ডা জ্বর কাশি, এগুলো বিনামূল্যে দেওয়া হয়। আর কেউ যদি অসুস্থ হয়ে থাকে এখানে MBBS ডাক্তারেরও ব্যবস্থা আছে, তারা এখানে ফ্রিতে চিকিৎসা দেন অফিসে যারা কর্মকর্তা আছে তাদেরকে।
পোস্টাল একাডেমির কর্মচারী যারা আছে তাদের জন্য, তাই না?
জি,
সবার জন্য তো না?
আসে কেউ যদি চায় তাহলে আসতে পারে, টাকা দিয়েও কেনা যায়, কিন্তু খুব কম মানুষই আসে।
ও আচ্ছা
বেশ স্টাফদের জন্যই এটা। আর এখানে পোস্টালে একটা স্টাফ বাসও আছে, যেখানে যেখানে স্টাফরা বাস করে বাসায় যায়, তাদেরকে নিয়ে আসা হয়।
আচ্ছা, জি জি।
পুরো পোস্টাল একাডেমির ঠিক মাঝ বরাবর একটা পুকুর রয়েছে এবং সাইডে বসার জন্য কংক্রিট দ্বারা বসার স্থান তৈরি করা হয়েছে। একাকী বসে প্রকৃতি উপভোগ করার জন্য এটি একটি খুব সুন্দর জায়গা।
তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি পোস্টাল পুকুরে। এটি পোস্টাল একাডেমির মাঝে রয়েছে। এই যে পরিবেশটা, গ্রিন ভিউ একটা। আর এখানে একটি গাছ পড়ে রয়েছে। পুকুরের পাশে এই যে এরকম বসার জায়গা করা হয়েছে। এই যে, তো এভাবে বসে থেকে আপনি পুকুরের ভিউটা নিতে পারবেন।
Induction course, postal management course, মানব সম্পদ ব্যবস্থাপনা, আর্থিক ব্যবস্থাপনা, বিপণন, জনসংযোগ ইত্যাদির ওপর অনুষ্ঠিত কোর্সে প্রায় ৬,০০০-এর অধিক প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেছেন। বিগত কয়েক বছর যাবৎ কম্পিউটারের ওপর কিছু মৌলিক কোর্সও অনুষ্ঠিত হচ্ছে। সর্বশেষ পোস্টাল একাডেমির প্রশিক্ষণ সূচিতে বিসিএস ক্যাডারভুক্ত কর্মকর্তাদের জন্য আয়োজিত বুনিয়াদী প্রশিক্ষণ কোর্স সংযোজিত হয়েছে। এই হচ্ছে পোস্টাল একাডেমির মসজিদ। মসজিদটির নাম পোস্টাল কমপ্লেক্স জামে মসজিদ, যা পোস্টাল একাডেমি ভবনের পাশেই অবস্থিত।
মসজিদে অজুখানার ব্যবস্থা রয়েছে। আর সামনে হচ্ছে পোস্টাল একাডেমির মূল ভবন। তবে বর্তমানে পরীক্ষা চলমান থাকায় কাউকে আশেপাশের এলাকায় অ্যালাউ করা হচ্ছে না, তাই আমরাও ভবনের কাছে যেতে পারিনি।
ভাইয়া আগে যে ঢুকতে দিত ওইদিকে,
না, যাওয়া যাবে না, ওদের ট্রেনিং চলছে তো।
ট্রেনিং চলছে। আচ্ছা, ট্রেনিংটা কখন শেষ হবে? মানে কখন শেষ হয়, কটা থেকে?
কালকে বিকালের দিকে আসো।
আচ্ছা, আপনাকে নিচ্ছি না ভিডিওতে। মানে কতদিন ধরে এখানে আছেন আপনি?
বিশ্ব আমি ৬-৭ বছর যাবত আছি।
অনেকদিন তো। আপনার বাসা কি এখানে?
জি, জি।
এই হচ্ছে পোস্টাল একাডেমির তৃতীয় নম্বর গেট, যা পোস্টাল একাডেমিতে প্রবেশ করার জন্য ব্যবহৃত হয়ে থাকে। আর এই হচ্ছে পোস্টাল একাডেমির জেনারেল ম্যানেজারের কার্যালয়। এটাই মূলত এই পুরো একাডেমির মূল অফিস।
আর এই যে সংরক্ষিত এলাকা, অর্থাৎ এখানে আসলে কোনো ময়লা আবর্জনা ফেলা যাবে না। এই পুরো এলাকাটা সংরক্ষিত এবং এখানকার সিকিউরিটি খুব চমৎকার। এখানে যখন প্রশিক্ষণ চলে তখন কেউ প্রবেশ করতে পারে না, মানে এমনি ঢুকতে পারবে জাস্ট, তাও সেটাও নিষিদ্ধ থাকে অনেক সময়। এখন ট্রেনিং চলছে, তাই বিভিন্ন জায়গায় আমরা যেতে পারলাম না। সো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাইকে ভিডিও শেষে একটাই অনুরোধ করব, এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, বাই বাই।